নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজকে আমি রান্না করে দেখাবো মলা মাছের চর্চরী আলু পেঁয়াজ দিয়ে। তো চলো মাছটাকে প্রথমে লবণ হলুদে মেখে নিই। হলুদটা দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার এটাকে মেখে নেব। দেখো মাছটাকে খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। আর এইখানে আমি মাছটা ভাজার জন্য কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি ভেজে নেব। এই আমি এখন ছেড়ে দেব মাছটাকে। ছোট মাছ তো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু ভাজলেই হবে। তো চলো মাছটাকে ভেজে তুলি। দেখো মাছটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটাকে তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব রাঁধুনি ফোড়ন, দিয়ে দেব পেঁয়াজ কুচি। ছোট মাছের যত পেঁয়াজ বেশি দেবে তত কিন্তু খেতে স্বাদ হবে। তো পেঁয়াজটা দিয়ে দিলাম, দেওয়ার পর কাঁচামরিচটাও দিয়ে দেব। এবার এটাকে সুন্দর করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে ঠিক ওই সময় আমি দিয়ে দেব কেটে রাখা আলুটা। আলুটা কিন্তু পাতলা করে কাটতে হবে। এই আমি আলুটা দিয়ে দিলাম। এবার একটু মিক্স করে দেব। আর মিক্স করার পরে আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। এই মাছটা কিন্তু খুব কম তেলে রান্না করবে, ট্রাস্ট মি খুব ভালো লাগে। দেখো আমি যে কষালাম, কষাচ্ছি বা তোমার আমি পেঁয়াজটা ভাজলাম, আমার কিন্তু এখানে কড়াইতে কোনো প্রকার তেলই ছিল না বলতে গেলে। তো চলো আমার এটা মিক্সড করা হয়ে গেছে। এখন আমি এক এক করে মশলা দিয়ে দেব। দিয়ে দেবো প্রথমে লবণ, দিয়ে দেবো আধা চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো আধা চা চামচ ধনিয়া গুঁড়া। ছোটো মাছে যত কম মশলা দিবে তত ভালো লাগবে খেতে। তো আমি এখন এটাকে সুন্দর করে মিক্সড করে দেব আর ঢেকে দেব। যে পর্যন্ত ভাজা ভাজা না হবে আমার আলুটা সেই পর্যন্ত আমি এটাকে সুন্দর করে ভেজে নেব। আর যেহেতু কম তেল, না ঢেকে রান্না করলে আলুটা কিন্তু গলবে না। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ তোমাদের আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল সবার সাথে শেয়ার করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করেনি please subscribe my channel, it's my humble request তোমাদের কাছে। তো চলো এখন এটাকে ঢেকে দেব। দেখো আমার কিন্তু আলুটা খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। আমি একটু ঝোল ঝোলই রাখবো, এই জন্য আমি একটু সেই পরিমাণে জলটা দিয়ে দিলাম। আলুটাও যদি সেদ্ধ না হয়ে থাকে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তো চলো এটাকে এখন বলক আসা পর্যন্ত ওয়েট করব।
দেখো আমার কিন্তু ঝোলে বলক চলে আসছে। ঠিক এই সময়ে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছটাকে। ভেজে রাখা মাছটা দেওয়ার পরে একটু আলগা হাতে একটু যেন মাছগুলো না ভাঙে দিয়ে এখন আর ঢাকবো না, আর বেশিক্ষণ লাগবে না, কিছুক্ষণের মধ্যে কিন্তু হয়ে যাবে। মাছটা দেওয়ার ঠিক দুই মিনিট পরে আমি এখানে রাঁধুনি আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, কারণ রাঁধুনি পেঁয়াজ বাটা তো তোমার পুরো কাঁচা বেটে শুধু কাঁচা পেঁয়াজটাকে বাটা হয়েছে। তো দুই তিন মিনিট আগে দিলে হবে কি পেঁয়াজটা একটু সেদ্ধ হবে, বা এর যে এক্সট্রা যে একটা ফ্লেভার বা এর যে এক্সট্রা যে স্মেল সেটা থাকবে না। তো আমার কিন্তু মোটামুটি সব কিছুই দেওয়া হয়ে গেছে। এখন আমি ঠিক পাঁচ মিনিটের মতন ওয়েট করব। তো দেখো আমার কিন্তু মলা মাছের চচ্চড়িটা হয়ে গেছে, আলু পেঁয়াজ দিয়ে রান্না করেছি সিম্পল ওয়েতে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। তো চলো নামাই, নামানোর পরে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। আরেকটা কথা, যদি ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার মলা মাছের চচ্চড়ি, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। সবাই একবার কমেন্টসে যদি ভালো লেগে থাকে কিছু লিখে তারপর কিন্তু যেও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক বাটনে লাইক করতে ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন নিত্য নতুন তোমাদের ভিডিও দিতে পারি। তো আজকের জন্য এ পর্যন্ত, টাটা।